গরুর মাংসের কোয়াব। এটা চিটাংয়ের খুবই জনপ্রিয় একটা খাবার। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু চিটাগং, এজন্য এটা কিন্তু আমার প্রায় করা হয়। আর কোরবানির গরু মাংস যখন কাটা হয় তখনই ঈদের দিন থেকেই কিন্তু এটার প্রসেসিং শুরু করে রাখা হয় বা এটা রেখে দেওয়া হয়। তো এবার একটু দেরি হয়ে গেল করতে করতে। আর আজকে যেহেতু গরুর মাংস বের করেছি, এখন এই রেসিপিটা করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর গরু মাংসের কোয়াব খাবো না ঈদের সময়, আসলে এটা হয় না। তো ঈদের আগে পরে যখনই সময় পাওয়া যায় তখন একবার বের করে কিন্তু এটা করা হয়। আর আজকে কিন্তু জাম খাবো। তো জাম আরও খেয়েছি কিন্তু ভিডিও করা হয়নি। আজকে আবার জাম আনলো দেখে মনে করলাম যে একটু ভিডিও করে ফেলি জামের ভর্তা। তো জামের ভর্তা আপনারা কিভাবে খান? আমি কিন্তু এটাকে বাটিতে ঝেড়ে ঝেড়ে যে বাড়ি দিয়ে দিয়ে ভর্তা বানায়, ওই ভর্তাটা কিন্তু আমার খুবই পছন্দ। একটু নরম নরম হয়ে যায় আর ভর্তাটা খেতেও কিন্তু অনেক মজা হয়। আর আজকেও আমি করে নিলাম এভাবে করে জামের ভর্তা। আর জামগুলো কিন্তু এরকম টসটসা হয়ে গেছে। তারপরে একটু হাত দিয়ে কচকান দিলেই কিন্তু একদম ভেঙে যায়। আর এই যে ভর্তা খেতে বসে গেলাম। তো ভর্তা খাবো আরও পরে, এখন আমি ছবিটা গরু মাংস বের করে সিদ্ধ দিয়ে দিলাম। আর এখানে কাবাবের জন্য মাংস সিদ্ধ করবো, এই জন্য কাবাবের জন্য করব, একসাথে করে নিলাম। আর এখানে সিদ্ধের মধ্যে কিন্তু আমি তেমন কিছু দিব না, আদা রসুন হলুদ মরিচ জিরা ধনিয়া গুঁড়া সব দিয়ে আমি মাংসটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর মাংসটা সিদ্ধ হতে যত সময় লাগে তত সময় ধরে কিন্তু সিদ্ধ করব, বেশি পানি দিব না। একসাথে পরে লাগলে আবার পানি দিব, কিন্তু আমার কিন্তু আর পানি লাগেনি, যা পানি দিয়েছি এর মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একটু মনে হচ্ছে হলুদ আর মরিচ কম হয়েছে, এই জন্য আবার একটু হলুদ মরিচ দিয়ে নিলাম। আর এভাবে করে লবণ দিয়ে বেশ পরিমাণ কিন্তু লবণ দিতে হবে, পরে কিন্তু আর এই কোয়াবের মধ্যে লবণ দেওয়া যাবে না। এই জন্য ভালো মতো লবণ টবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। আর সিদ্ধ হয়ে গেলে পরে কিছু পিস উঠিয়ে আমি এই কোয়াবটা করে নিলাম। আর ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, নরম ছিল, একদম ভাজা কুরকুরা করে ভেজে নিব। আর ভেজে নিলে কিন্তু অনেক মজা হবে খেতে। আর এটা কিন্তু উপর দিয়ে যতটা মুচমুচে হয় ভিতরটা তত নরম হয়। আর এটা খেতে কিন্তু অসাধারণ মজা, এমনি এমনিও খাওয়া যায়, আবার আপনার রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। আর আমি কিন্তু পরোটাও ভেজে নিয়েছি, তো পরোটার ভিডিওটা আর করি নেই, অনেক গরম ছিল। এভাবে মুচমুচে করে ভেজে আমি কিন্তু যে কোনো কিছুর সাথে এটা খেতে পারবো। আর এমনি ইচ্ছে করলে এমনিও পরোটার সাথেও খাওয়া যাবে, আবার এমনিও খাওয়া যাবে। আর এভাবে করে ভেজে নিলাম। আর আসলে কি এভাবে করে ভেজে এমনি সবাই খেয়ে ফেলছে। আর পরোটা পরে আমি ঝোল দিয়ে সবাইকে দিয়েছি। আর এভাবে করে কিন্তু আপনারা খেতে পারেন, এমনিই মজা। তো এমনি করেই সবাই একটু খেয়ে নিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর আমরা কিন্তু বিকালবেলা একটু কাঁঠালও খেয়ে নিলাম। তো কাঁঠাল খাওয়ার পরে কাঁঠালটা কিন্তু অনেক মজা ছিল, এগুলো মনে হয় শক্ত কাঁঠালটা। আর সিঙ্গারাও খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।